মুর্শিদাবাদ সফরে মুখ্যমন্ত্রী, অশান্তির পেছনে চক্রান্তের ইঙ্গিত, দেখুন সেই ছবি। দুদিনের সফরে মুর্শিদাবাদে পৌঁছে জেলার সাম্প্রতিক অশান্তির পেছনে চক্রান্তের অভিযোগ তুলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বহরমপুরে সাংবাদিক বৈঠকে তিনি বলেন, মুর্শিদাবাদ একটা সময় বাংলার রাজধানী ছিল। এখান দুটো ওয়ার্ডে গোলমাল হয়েছে, দু তিনজনই লোক এই গোলমাল পাকাচ্ছে। কারা করিয়েছে, কিভাবে করিয়েছে আমি ক্রস চেক করছি। তিনি আরো বলেন, কিছু সংবাদ মাধ্যমের ভূমিকা ও বিভাজন তৈরির ক্ষেত্রে সন্দেহজনক। সব তথ্য হাতে এলেই তিনি তা জনসমক্ষে আনবেন বলে আশ্বাস দেন। সফরের দ্বিতীয় দিনে অর্থাৎ মঙ্গলবার মুখ্যমন্ত্রী ধুলিয়ান, শামসেরগঞ্জ এবং সুতির মতো অশান্ত এলাকা পরিদর্শনের কথা রয়েছে। জানা গেছে, সুতিতে এক প্রশাসনিক সভা থেকে জেলা প্রশাসনকে শান্তি প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় নির্দেশ দিতে পারেন তিনি। এই সফর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় জেলার উন্নয়নমূলক প্রকল্পগুলির উদ্বোধন ও শিলান্যাস করবেন। তিনি মোট সাতশো তিন কোটি টাকার প্রকল্পের পরিকল্পনার উদ্বোধন ও শিলান্যাস করবেন। এর মধ্যে প্রায় চারশো চুয়াত্তর কোটি টাকা ব্যয়ে তৈরি তিরানব্বইটি প্রকল্পের উদ্বোধন এবং দুশো উনত্রিশ কোটি টাকার চুয়াত্তরটি নতুন প্রকল্পের শিলান্যাস অন্তর্ভুক্ত রয়েছে। জেলা প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যে এই প্রকল্পগুলির বিস্তারিত তালিকা মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠানো হয়েছে। মুর্শিদাবাদ থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আপনারা অনেকে গদি media, sorry to say the word, এটা আমি বলি না, সব লোক বলে, যা খাইয়ে দিচ্ছেন আপনারা তাই খাচ্ছেন, কিন্তু সেটাকে বদ হজম হচ্ছে, সেটা হজম হচ্ছে না। এটা কিন্তু মানুষে মানুষে বিভাজন হচ্ছে। দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে, তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা, মানে ধর্মের নামে বিধর্মী নেতা, অনেক বড় বড় কথা বলেন। আর আর্থিক উৎস আমার মনে হয় বিজেপির নেতাদের জিজ্ঞেস করবেন, তারাই বলে দেবে। আমি পরিষ্কার বলছি, এর টোটাল সত্য তথ্য, আর কিছুটা আমার বাকি আছে, পেয়ে গেলে প্রেসের সামনে আসবে। কারা করেছে, কিভাবে প্ল্যান করে করেছে। আমি নিজে হিন্দু নই, আমি নিজেও তো হিন্দু পরিবারের মেম্বার, তো আমি কেন হিন্দু মুসলমান করব? কিন্তু আমি যখন চেয়ারে থাকি বা কোনো রাজনীতি করি বা কোনো সংগঠনে থাকি, আমার কাছে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জৈন ঈসাই পারসিক সবাই সমান। আমি চাই না কোনো সম্প্রদায়ের লোক বাংলায় কোনোভাবে আক্রান্ত হোক। চক্রান্ত করে এত ভয় কিসের? তোমরা তো ঘুরে গেছো, ঘটনা ঘটার পরের দিনই মানবাধিকার কমিশন চলে এলো। কই মণিপুরে তো যায়নি, দু বছর ধরে গন্ডগোল হয়েছে। ইউপিতে তো যায়নি, রাজস্থানে তো যায়নি, উড়িষ্যায় তো যায়নি, বিহারে তো যায়নি, দিল্লিতে দাঙ্গায় এত লোক মারা গেছে একবারও তো যায়নি। হঠাৎ কি হলো?
পরের দিনই, ঠিক নোটবন্দির পরের দিন পেটিএম এর অ্যাডভার্টাইজমেন্ট বেড়েছিল, দেখেছেন? যদি আগের থেকে ঠিক না করা থাকতো তাহলে ভোরবেলায় বেরোলো কি করে, রাত আটটায় ডিক্লেয়ার করে। সেই রকম মনে রাখবেন যে একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে এবং যারা এই ঘটনায় পরিচিত মানে প্ররোচিত হয়েছেন, প্রভোক্ট হয়েছেন এবং একটা কমিউনিটি আর একটা কমিউনিটির উপর ঝাঁপিয়েছেন, তাদের আমি বলবো এসব কিন্তু বাংলা সহ্য করবেন না। আমি কারো বিরুদ্ধে নই, কিন্তু আমি দাঙ্গার বিরুদ্ধে, আমি চক্রান্তের বিরুদ্ধে, আমি ষড়যন্ত্রের বিরুদ্ধে। মমতা ব্যানার্জি মা কালী বাড়ি স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না, মমতা ব্যানার্জি দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না, মমতা ব্যানার্জি দুর্গাপুজো করলে তখন কোয়েশ্চেন হয় না, মমতা ব্যানার্জি।